আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু। সম্মানিত মুসলমান দিনদরদি ভাই বোনেরা, আজকে আমি আপনাদের সামনে আলোচনা করব কারাগার অথবা জেল হতে কিভাবে 11 দিনের ভিতরে, মাত্র অল্প সময়ের ভিতরে কিভাবে মুক্তি পাবেন, একটি পরীক্ষিত আমল, সেই বিষয় নিয়ে আলোচনা করব। যেহেতু বর্তমান সময়ে অনেকে জেলে যাচ্ছে, আমাদের আত্মীয় স্বজনের ভিতরে বা পরিবারের ভিতরে অনেকেই জেলে আছেন বা জেলে যাওয়ার সম্ভাবনা রয়েছেন, তাদের জন্য আজকে আলোচনাটা খুবই গুরুত্বপূর্ণ আমি মনে করি। কারণ জেল কোনো শান্তির জায়গা না, একটা কষ্টের জায়গা, একটা বন্দিশালা, একটা বন্দি কারখানা। তো ওখানের মধ্যে অনেকে কষ্ট সহ্য করতে পারে না এজন্য, এবং অনেকে আবার কষ্ট দেওয়া হয় তার বিচারের জন্য। তো এভাবে অনেক কষ্ট থেকে, এই কষ্ট থেকে মুক্তি পাওয়ার জন্য আমি আজকে আলোচনাটা আপনাদের সামনে করব, কিভাবে মাত্র অল্প দিনের ভিতরে আপনার পরিবারের কেউ অথবা আপনার আত্মীয় স্বজন কেউ যদি জেলে থাকে, তাকে কিভাবে একটি দোয়ার বরকতে আল্লাহ পাক রাব্বুল আলামিন তাকে অল্প সময়ের ভিতরে, অল্প সময়ের দিনের ভিতরে আল্লাহ পাক রাব্বুল আলামিন জেল হতে মুক্তি করে দিবেন। তো জেল খাটা বা কারাগারে থাকা, এটা আপনার জেলখানায় থাকা, এটা অনেক আগে থেকেই আমাদের ইসলামের ভিতরে চলে আসছে। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামও এরকমভাবে শিয়াবে আবু তালিবে বন্দী ছিলেন। এরকমভাবে আমাদের ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি 8 বছর জেল খেটেছেন, এবং আমাদের আরেক ইমাম আহমদ ইবনে হাম্বল রহমতুল্লাহ আলাই উনিও অনেকদিন জেল খেটেছিলেন বা বন্দি থেকেছিলেন। এভাবে মুজাদ্দিদ আলফেসানি রহমতুল্লাহ আলাই উনিও জেল খেটেছিলেন ওই বাদশার সময়ে দ্বীনে ইলাহি বিরোধিতার করার কারণে। বাদশাহ যে নিজ তার দলবল নিয়ে যে দ্বীনে এলাহি তৈরি করেছিলেন ইসলাম বিরোধী, ওই দ্বীনে ইলাহি বিরোধিতা করেছিলেন এবং তাকে কুর্নিশ হয়ে তার মহলের মধ্যে ঢোকার জন্য যখন বলেছিলেন, তখন আহমদ ইবনে হাম্বল কুর্নিশ হয়ে মাথা নত করে রাজার সামনে মাথা নত করে বা বাদশার সামনে মাথা নত না করে সে এরকমভাবে আগে পা দিয়ে ঢুকেছিলেন এবং পরবর্তীতে মাথা ঢুকাইছিলেন, তারপরে বাদশার সামনে মাথা নত করে নেই। এজন্য তাকে জেল খাটতে হয়েছে অনেকদিন। তো উনি যখন জেলে ছিলেন, তখন জেলে যত বন্দী ছিলেন, জেলে যত লোক ছিলেন, এরকমভাবে তাদেরকে সবাইকে তালিম দিয়ে কোরআন এবং হাদিসের মাধ্যমে বুঝিয়ে এবং আমলের মাধ্যমে তাদেরকেও আল্লাহর ওলি বানিয়ে দিয়েছিলেন। সবাই বলি সুবহানাল্লাহ। তাদেরকেও মুজাদ্দিদ আলফেসানি আল্লাহর ওলি বানিয়ে দিয়েছিলেন। তো জেলার বলতেছিলেন যে তাকে যদি আর কিছুদিন ভিতরে জেলের ভিতরে রাখা হয়, তাহলে জেলে যতগুলা মানুষ রয়েছেন সবাই তো মুসলিম হয়ে যাবে এবং সবাই আল্লাহর ওলি হয়ে যাবে। তো রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওই বাদশাকে ওই রাত্রে স্বপ্ন দেখান যে মুজাদ্দিদ আলফেসানিকে মুক্তি দেওয়ার জন্য।
তো এরকমভাবে নুরানি চেহারা, নুরানি কথা শুনে ওই বাদশাহ রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথা শুনে মুজাদ্দিদ আলফি সানিকে মুক্তি দিতে বাধ্য হয়েছিলেন এবং উনিও শেষ পর্যন্ত ইসলামের ছায়াতলে গিয়েছিলেন বা ইসলাম কবুল করেছিলেন এবং ইসলামের সঠিক পথ উনিও ধরেছিলেন। তো আসুন আমরা আলোচনা করি কিভাবে আমরা এই আমলটা করলে, এই দোয়াটা পড়লে আমরা অল্প দিনের ভিতরে এই জেল হতে বা কারাগার হতে আমরা মুক্তি পাব। তো কারাগার হতে মুক্তি পাইতে হলে আমাদেরকে 21 দিনের একটি আমল, আপনি এই আমলটা যখন শুরু করবেন তখন প্রতিদিন ফজর নামাজের পরে, যখন ফজর নামাজের পরে আপনি প্রতিদিন 100 বার পাঠ করবেন। উজু করে নেবেন, একটু আতর গোলাপ মেখে নেবেন এবং দুরূদ শরীফ আদায় করে নেবেন এবং এক নিয়তে, এক মনে, এক বৈঠকে 100 বার আপনি পাঠ করতে হবে। প্রথমে দুরূদ শরীফ 3 বার, 7 বার অথবা 11 বার, পরে আবার দুরূদ শরীফ 3 বার, 7 বার অথবা 11 বার আপনি দুরূদ শরীফ বলবেন। কারোর সাথে কথাবার্তা বলা যাবে না, কারোর সাথে যদি কথা বলেন তাহলে আপনার আমল নষ্ট হয়ে যাবে, এই আমলে তাসির আসবে না। এজন্য কারোর সাথে কথা না বলে আপনি এক মনে, এক জায়গাতে, এক বৈঠকে আপনি আমলটা করবেন, 11 দিন করতে থাকবেন। দোয়াটা হলো যে আপনারা যে দোয়াটা দেখতে পাচ্ছেন স্ক্রিনের ভিতরে, এই দোয়াটা আপনারা পড়বেন। বিসমিল্লাহির রহমানির রহিম, সুবহানাল কাদিরিল কাহির আল কাউইল কাফি ইয়া হাইয়ু ইয়া কাইয়ুম ওয়ালা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহি আলিয়্যিল আযীম ওয়া সাল্লাল্লাহু আলা খায়রি খালকি মুহাম্মাদি ওয়া আলা আলিহি ওয়া আসহাবি আজমাইন বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন। যে দোয়াটা আপনারা দেখতে পাচ্ছেন, এই দোয়াটা আপনারা প্রতিদিন 100 বার এভাবে আদায় করবেন এবং 11 দিন খাস নিয়তে মুক্তির উদ্দেশ্যে আপনারা যখন আদায় করবেন, ইনশাআল্লাহ আজ্জা ওয়াজাল 11 দিনের ভিতরে আল্লাহ পাক রাব্বুল আলামিন এই কয়েদিকে, এই বন্দিকে আল্লাহ পাক রাব্বুল আলামিন মুক্তি করার একটি ব্যবস্থা করে দিবেন। কারণ যে কিতাবের মধ্যে যে দোয়াগুলো আসছে, এই দোয়াগুলা অলি আল্লাহগণ, আমাদের আকাবিকগণ, তারা খুবই, আমাদের ইমামগণ খুবই বিশ্লেষণ করে, চুলছেড়া বিশ্লেষণ করে তারা এগুলা কিতাবের মধ্যে এনেছেন এবং মানুষের আমলের জন্য দিয়েছেন। এই জন্য এগুলোর উপরে আকীদা রাখতে হবে, একিন রাখতে হবে। যদি আমাদের একিন আকীদা ঠিক থাকে তাহলে আমরা এই আমলগুলো যদি করতে পারি তাহলে আল্লাহ পাক রাব্বুল আলামিন আমাদেরকে অল্প দিনের ভিতরে এই কয়েদিকে, এই বন্দিকে যে যিনি জেলের মধ্যে আছে, আল্লাহ পাক রাব্বুল আলামিন তাকে মুক্তিদান করবে। তবে যদি সে গুরুতর অপরাধ করে থাকে তাহলে সে শাস্তি কিছুদিন পাইতে পারে, কারণ তার শাস্তি পাওয়ার দরকার আছে। আর যদি সে নিরপরাধ হয়, সে যদি কোনো অপরাধ ছাড়া যদি জেলে ঢুকে, ইনশাআল্লাহ আজ্জাল 11 দিনের ভিতরে আল্লাহ পাক রাব্বুল আলামিন তাকে জেল হতে মুক্তিদানের একটা ব্যবস্থা আল্লাহ পাক রাব্বুল আলামিন করে দিবেন। আল্লাহ পাক রাব্বুল আলামিন সবাইকে আল্লাহ পাক রাব্বুল আলামিন যেন ইসলামের সঠিক তলে, ইসলামের ছায়াতলে আমাদেরকে আসার তৌফিক দান করে, সবাই বলে আমিন।